আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটা সকাল বিকেলের নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। এখানে প্রথমেই আমি আটা, লবণ, তেল নিয়ে নিয়েছি। শুকনো মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি পানি দিয়ে খুব ভালো মতন একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন, ডোটা তৈরি করা হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দেবো। আর এখানে কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি দুইটা শুকনো ঝাল আর কিছু পেঁয়াজ। এবার এটাকে মেখে নেব। তারপর এখানে বড় সাইজের একটা রুটি বানিয়ে এরকম চার ভাগ করে আমি কেটে নিলাম। এবার এই এক ভাগে আমি কিছুটা আলুর মিশ্রণ দিয়ে নিচ্ছি। তারপর ওই যে পাশে যে আর একটা রুটি আছে ওইটা দিয়ে আমি ঢেকে দেবো খুব ভালোভাবে। চারি সাইড আমি হাত দিয়ে চেপে চেপে মুড়িয়ে নেব যাতে খুলে না যায়। দেখুন কিভাবে করছি আমি, বলার থেকে কিন্তু দেখে নেওয়াটাই অনেক বেটার। এইভাবে করে চারিধার আমি হাত দিয়ে মুড়িয়ে নিয়েছি। এবার এরকম চিকন চিকন করে আমি কিছুটা কেটে নিয়েছি দুই পাশে যে রুটিটা বেঁচেছিল। এবার প্রথমে এই পাশে একটা দিয়ে নিচ্ছি, তারপর ওই পাশের একটা। এইভাবে করে এই পাশের একটা ওই পাশের একটা করে দিয়ে আমি স্ন্যাক্সটাকে সাজিয়ে নেব। এটার জন্য কিন্তু স্ন্যাক্সটা দেখতে আর খেতে অনেক অসাধারণ হয়, আর উপরের অংশটা ক্রিস্পি হয়। দেখুন, একবার ওই পাশ একবার এই পাশ করে আমি খুব সুন্দর মতো একটা ডিজাইন করে নিয়েছি। এই ডিজাইনটা কিন্তু আমার করে নেওয়া হয়ে গেছে। এইভাবে করে আমি সবগুলো স্ন্যাক্সই বানিয়ে নিয়েছি। দেখুন, তো সবগুলো স্ন্যাক্স আমি বানানোর পরে এই যে এই পাশটাকে এইভাবে করে মুড়িয়ে মুড়িয়ে দেবো যাতে খুলে না যায়। এভাবে করে সবগুলো স্ন্যাক্স আমার বানিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে ভাজার জন্য আমি একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটা একটা করে দিয়ে আমি ভেজে নেব। ওই পাশটা কিছুক্ষণ হয়ে গেলে উল্টে দেবো, আর এই পাশটাও খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, এর মধ্যেই কিন্তু আমার স্ন্যাক্সগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি।
এর উপরের এর জন্য কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে, দেখুন কতটা সুন্দর লাগছে। তো একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভেতরটাও কতটা পারফেক্ট হয়েছে। তো রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।